হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনাদেরকে স্বাগতম।
সবকিছু শেষ করে ছাড়বো।
রুডি, সম্পর্কে কিন্তু তুমি আমার ভাইও।
ভাই ভাই my foot.
তুমি আমার সাথে এরকম অসভ্যতামি করতে পারো না।
আমি কি পারি না পারি সেটা আমি আজ তোকে দেখাবো। এতদিন না ট্রেলার দেখেছিস, এবার তোকে আমি সিনেমা দেখাবো। সিনেমা। চিৎকার কর, আরো জোরে জোরে চিৎকার কর। আজ বাড়িতে কেউ নেই তোকে বাঁচানোর জন্য।
রুডি প্লিজ, তুমি কিন্তু আর এক পাও এগোবে না, আমি কিন্তু তোমাকে শেষ করে দেবো রুডি।
চুপ, একদম চুপ। আর তোর এমন অবস্থা করবো, তোর মা বাবা দেখে কেঁদে কেঁদে মরে যাবে। তোর মা এখানে নেই, তোর মা এখানে নেই তোকে বাঁচানোর জন্য। আজ তোকে আমি শেষ করে দেবো।
ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদেরকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।